আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনারা যে কোনো আনক্রপ ছবিকে কিভাবে ফুল ফ্রেমে কনভার্ট করবেন। বেশি কথা না বলে আমরা এখন ভিডিওতে চলে যাই। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে হাইপিক, যেটা আপনারা প্লে স্টোর সার্চ দিয়ে পেয়ে যাবেন। তো এখানে আমরা এখন প্রবেশ করব অ্যাপটার ভেতরে। প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস শো হবে। হওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অল ফটো। এখানে আমাদের এখানে আমার শো ট্যাব হবে, ঠিক আছে। আমি টাচ করলে এখানে একটা গোল চিহ্ন দেখাবে, আপনারা বুঝতে পারবেন আমি কোন জায়গায় টাচ করে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অল ফটোতে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পর আপনাদের সামনে সব ছবি আপনাদের এখানে চলে আসবে, গ্যালারির সব ছবি। তো এখান থেকে আপনারা আপনাদের যে ছবিটা আপনারা এখান থেকে ফুল ফ্রেম করতে চাচ্ছেন ওই ছবিটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেব এখন। সো বন্ধুরা, ছবিটি সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা জাস্ট এখানে নিচে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা ক্রপে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের ছবিটা মন মতো ক্রপ করে নিতে পারেন। আমি এখন আমার ছবিটা সুন্দর মতো ক্রপ করে নিতেছি, আপনারা একটু ওয়েট করেন। তারপর এখান থেকে আমি এআই এক্সপ্লেন্ডে ক্লিক করব। তো এআই এক্সপ্লেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও। করার পর এখান থেকে আপনারা সাইজটা সিলেক্ট করে নেবেন আপনাদের মন মতো। এখানে নিচে অনেকগুলো সাইজ আছে, ইউটিউব, ফেসবুক, আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য, ঠিক আছে। তো আমি এখান থেকে one X one into one aspect রেশিওটা select করে এখান থেকে আমি ছবিটা সুন্দর মতো অ্যাডজাস্ট করে দেবো। তারপর আমি নিচে এখান থেকে ফর্মটে কিছু লিখে দেবো, মানে আমার ছবির সাথে যেটা খায়, ঠিক আছে। তো আমি এখান থেকে ফ্লাওয়ার লিখে দেব। তারপর এখান থেকে অ্যালাউ করার পর এখান থেকে জেনারেটে ক্লিক করে দেব। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছবিটা খুব সুন্দরভাবে ফুল ফ্রেমে হয়ে গেল। এখানে আপনারা তিনটা দেখতে পারবেন, ঠিক আছে। আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা ওইটা এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তো আমার এইটা ভালো মনে হয়েছে, আমি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দেব। করার পর এখান থেকে আমি টিক চিহ্নে ক্লিক করে দেব। টিক চিহ্নে ক্লিক করার পর আমি এখান থেকে এক্সপোর্ট করে নেব ছবিটা। এক্সপোর্টের উপরে ক্লিক করে এক্সপোর্ট করে সেভ করে দেবো গ্যালারির মধ্যে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।